তো বন্ধুরা, আজকে আমি এই ভরা বৃষ্টির মধ্যে এসেছি আমাদের এই সানডেতে। আর এখানে হিরাপুর শিবকালী মন্দিরে এখানে এসে দেখছি যে এখানে একটা খুব সুন্দর শ্রী গৌরাঙ্গের মূর্তি তৈরি করা হচ্ছে, যেটি আর কিছুদিনের মধ্যেই রং করার পরে আরও সৌন্দর্য ফুটে তোলা হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন এই ভরা বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে আমরা চলে এসেছি এই মন্দিরে দর্শন করতে কালী মায়ের। আর এসে গেছি এখন এবারে। আর এখানে সাইডে গঙ্গাটাও দেখাবো, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, এই কালী মায়ের মন্দিরের সামনেই যে গঙ্গাটা দেখা যাচ্ছে, গঙ্গাতে কত জল উঠেছে দেখতে পাচ্ছেন বৃষ্টির সময়। আর বাটা বিল্ডিংটা স্পষ্ট এখান থেকে দেখা যাচ্ছে বিকালবেলা, তখন 5:30 5:45 মতো তাই। আর বন্ধুরা ভালো করে দেখাচ্ছি ঘুরিয়ে ঘাড়িয়ে, দেখুন বন্ধুরা বৃষ্টি হচ্ছে। বর্ষাকালের ওয়েদারটি দেখাচ্ছি এখন রবিবারে।
হে ভোলেনাথ ভোলামহেশ্বর পূজা পূর্বকং নমঃ তারক ব্রহ্ম চরণেভ্যং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। পুণ্যাহং ভবন্তু ভুবন্তু নমঃ পুণ্যাহং হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় ভোলেনাথ নমঃ শিবায় নমস্তুতে। ওম নমঃ শিবায় নমঃ। বাণেশ্বর শিবায় নমঃ। ওম তারক ব্রহ্ম চরণেভ্য নমস্তুতে। শিবায় শান্তায় করণাত্মনে হেতব নিবেদয়ামি পরমাঙ্গতি হর হর bomb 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 bomb.
বৃষ্টির সময় কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, এই ওয়েদারের মধ্যে এখানে মন্দিরটি।
ওম শান্তি ওম শান্তি। জয় জয় ভোলেনাথ নমঃ শিবায়।
এই এখন মন্দিরে পুজো হয়ে গেল শিব ঠাকুরের, এবারে কালী ঠাকুরের পুজো হবে। বৃষ্টিটা ভালোই হচ্ছে, বৃষ্টিটা ভালোই হচ্ছে বন্ধুরা। আজ যদি বৃষ্টি না হতো, আজকে এই যে রবিবারের দিন 13 জুলাই আমি এসেছি, অনেক ভিড় দেখতে পেতাম, অনেক। কিন্তু এখন ভিড় নেই, কারণ বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির সময় আমাদের অনেক লোক বেরোয় না, কিন্তু যারা ঘুরতে ভালোবাসে তারা বৃষ্টিকেও মানে না, তাই এমন আমি। তো বন্ধুরা, যতক্ষণ মন্দিরে সব ফল পাকড় পুজোর সরঞ্জাম রেডি করছে, ততক্ষণের মধ্যে আমি এই কালী মন্দিরটাকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখন শিব মন্দিরে ছিলাম, এবারে কালী মন্দিরে এসেছি। কালী মন্দিরে এসে একটু ঘুরিয়ে দেখাচ্ছি চারধার দিয়ে। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর ডিজাইন করা গ্রিলগুলো, আর ওখানে নকশা করা আছে কৃষ্ণ ঠাকুরের অনেক কিছু লীলার। আর এখানে একটা মূর্তি আছে, এটা 1 জানুয়ারিতে দেখেছিলাম, 1 জানুয়ারিতে। দেখুন বন্ধুরা, এখানে কত রকম নকশা করা আছে দেখুন। আর কিছুক্ষণ পরে এবারে পুজো শুরু হবে কালী মায়ের, তো এবারে শুরু হয়ে গেছে বলতে গেলে।
সদা পুষন্তি সুরায়া দেবী বাসস্থানম। ওম নমঃ পবিত্র পবিত্র বা সর্বাবস্থা।
শিবা আবাজ্য অভ্যন্তর সূচি ওম নমঃ পুষ্পায় নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে পুষ্পবাসিতে নমঃ পুষ্পায়।
তো বন্ধুরা, এবারে কালী পুজো হয়ে গেছে, এবারে শনি পুজো হবে, তো সেখানে যাচ্ছি।
ওম নমঃ পুষ্পায় নমঃ। নমঃ পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে পুষ্পবাসিতে নমঃ। ওম দেবী
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার My Life Biswa ইউটিউব চ্যানেলে। আর My Life Biswa ইউটিউব চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর ফেসবুক পেজও দেখে থাকবেন, সেখানে আমাকে ফলো করে দেবেন। আর ফেসবুক প্রোফাইলও, তার লিঙ্ক আমি ইউটিউবে ডিসক্রিপশানে দিয়ে দেবো আমার এই ভিডিও নিচে। তো দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন একটি ভিডিওর সাথে আবার চলেছি খুব শীঘ্রই। ততক্ষণের জন্য বাই।